নমস্কার, Mouer Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। বেশ অনেক দিন পরে এলাম তোমাদের সামনে। অনেক দিন আর ভিডিও করা হয়নি, ছোটো মার পরীক্ষা ছিল, তাই ছোটো মার পরীক্ষার জন্যে ভিডিও করাও আমার বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, ওর পরীক্ষাটা হয়ে গেছে। আর এই যে ওর পরীক্ষা হতে না হতে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর পরীক্ষা শেষ হয়ে গেছে, আর বাড়িতে আর মনটা ভালো লাগছে না, তাই মায়ের কাছে চলে এসেছি। মায়ের কাছে এসছি আমরা গতকাল, আর আজকে আমি সকালবেলার থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন সকাল ওই 7টা মতো বাজে। যখন ছোটো মা পড়াশুনো করতো তখন ঘুম থেকে ডেকে তুলতে হতো, এখন আর ঘুম হয় না সকালবেলা, খুব সকাল সকালে উঠে যায়। যখন পড়াশুনো করতো তখনও ও সকাল সকালই উঠতো, কিন্তু বলতো কি যখন পরীক্ষা হয়ে যাবে তখন আমি অনেক বেলা পর্যন্ত ঘুমাবো। কিন্তু সেই এখনও ওর সকাল সকালই ওঠা অভ্যাস, ও সকাল সকালই ওঠে, বেলা পর্যন্ত আর ঘুমায় না। যাই হোক, বিছনাটা পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঝাঁটাগুলো না এমনিতে ভালো, কিন্তু ওই বসে বসে ঝাড় দিতে হয়, এতে আমার ভীষণই কষ্ট, আমি তো পারি না। তাই যাই হোক, অনেক কষ্ট করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু একা আসিনি, আমাদের সঙ্গে রকেট বাবুকেও নিয়ে এসেছি। বললাম আনতে হবে না, ওর শরীরটা না তেমন ভালো না, ও গাড়িতে এসে ওর আরও শরীরটা খারাপ হয়ে গেছে। ওকে নিয়ে আসতে বারণ করলাম, তাও ছোটো মা শুনলো না, ওকে নিয়ে আসলো। অনেক কষ্ট করে নিয়ে আসতে হয়েছে। ওকে ওষুধ খাওয়ানোর জন্য বের করছি তো বেরোবে না, ওর শরীরটা ভালো না, তাই আসার সময় একটু ওষুধও নিয়ে এসেছি। অনেক কষ্ট করে ওই যে ওষুধ খাওয়ালাম কোলের মধ্যে করে নিয়ে, খেতে চায় না মোটে ওষুধটা। যাই হোক, ওষুধ খাওয়ানো হয়ে গেল। ওর এবার আবার খাঁচার ভিতরে দেবো। আর এখানে না বাইরে একটু ছাড়তে পারছি না, ভীষণ কুকুরের মানে উৎপাত। ও বাইরে ছাড়লেই যদি কুকুরে নিয়ে যায় সেই ভয়তে আর ছাড়া হচ্ছে না। ওর আবার ওষুধ খাইয়ে আবার খাঁচার মধ্যে রেখে দিলাম। এই যে আমার অতি প্রিয় জায়গা রান্নার, আমার বাইরের সেই রান্নার উনুনটা এতদিন সেই রান্না করে রেখে গিয়েছিলাম, এতদিন আর রান্না হয়নি। এর ভিতরে মা খুব সুন্দর করে যাতে জল না ঢোকে সেই জন্য খুব কায়দা করে রেখে দিয়েছিল। এই পাইপটা ভেঙে গেছিলো, তাই পাইপটা একটু ঠিক করে নেব আর উনুনটা গোবর দিয়ে পরিষ্কার করে নেব। আবার এখানে একটু রান্না বান্না করব তো সেই জন্য। আজকে বোনের জন্মবার, উনুনে মাটি দেবে না মা, তাই মা পাইপটা ধরে রেখেছে, আমি মাটি দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে সুন্দর করে উনুনটা গোবর দিয়ে নেব এবার। আর কি হয় বলো তো, উনুনে যদি অনেক দিন রান্না না হয়, সেই রান্না করা উনুন যদি রেখে দেওয়া হয় না, নোনা ধরে যায় উনুনে। এই সেই উনুনটা না জ্বলতে চায় না প্রথমেই। আর এই যে গোবর দেওয়ার সময় চারিদিক থেকে না মাটি খসে যায়। এই উনুনটা না একটু নোনা ধরা মতন হয়েছে। যাই হোক, কয়েকদিন রান্না করতে করতে আবার ঠিক হয়ে যাবে। এখন তো টানের সময়, এখন বেশ শুকিয়েও যাবে তাড়াতাড়ি। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু বেশ অনেকটাই গোবর দেওয়া হয়ে গেছে।
উনানের চারিপাশটা বেশ সুন্দর করে গোবর দিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। উনুনটা গোবর দেওয়া হয়ে গেছে। সকালের মা ভাত বসিয়েছে, একটু সেদ্ধ ভাত করব, তার জন্য মা পটল নিয়ে আসলো জমি থেকে তুলে। তাই আলু পটল আর পেঁপে সেদ্ধ দিয়ে সকালে মা ভাত বসাবে। আর সকালবেলা না সেদ্ধ ভাতটা খেতে বেশ ভালো লাগে। মাছ আছে ফ্রিজে, মা বলছিল মাছের কিছু বানাবে, আমি বললাম না সেদ্ধ ভাতটা করো। আর ঘরে ডিম আছে, ডিমের অমলেট করলেই সকালবেলা বেশ ভালোই খাওয়া যায়। ভাতটা হয়ে গেছে, মা ভাতটা নামিয়ে দিয়েছে। এদিকে ডিমের অমলেটটা আমি ভাজা করে নেব। দুটো ডিম একসঙ্গেই ভেজে নিলাম, আর আলাদা করে ভাজলাম না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে মা ভাতটা বেড়ে দিয়েছে, এদিকে ডিমের অমলেটটা তাড়াতাড়ি সেই জন্য ভাজা করে নিলাম। একটু ঢাকা দিয়ে ভাজলে না একটু ফুলে ওঠাতে, এটা দেখছি ফোলেনি, যাই হোক কেন ফোলেনি জানি না। এই যে ডিমের অমলেটটা কিন্তু ভাজা হয়ে গেছে। মা আলু পটলগুলো আমাকে মাখতে দিল, আর আমি তো একটু ঝাল খেতে ভালোবাসি, বেশ ঝাল ঝাল করে আলু পটলগুলো মেখে নিলাম। গরম ভাতের সঙ্গে যে কোনো সেদ্ধ খেতে আমার তো বেশ ভালো লাগে। আলু পটল না, আলু পটল বেগুন যাই দাও না কেন সবই খেতে ভালো লাগে। চলো সকালের খাবারটা খেয়ে নিই। যাই হোক সকালের খাবার খাওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে আবার রকেটকে একটু স্নান করিয়ে দিল। ওর তো আবার স্নান না করালে না কেমন অস্বস্তি বোধ করে, তাই ওকে আবার একটু স্নান করিয়ে দিল। আর রকেট তো স্নান করতে খুবই ভালোবাসে, ওই যে মগ কেটে স্নান করালেও চুপ করে স্নান করে, জলের মধ্যে দিয়েছে বলে একটু ছটফট করছে। ও স্নান করানোর পরে ওর খাঁচায় দেওয়া হলো। একেবারে চলে আসলাম বিকালবেলা। বিকালবেলা একটু আলু কাবলি বানাবো বলে আলুটা না ওই আগুনে পুড়িয়ে নিয়েছি, চারিদিকে অনেক কাঠকুটো আছে তাই দিয়ে একটু আলু পুড়িয়ে নিলাম। বিকালবেলা আলু কাবলিটা খাওয়া হয়ে গেল। সন্ধ্যাবেলা কাকা আবার বাজার থেকে নিয়ে এসছে চিকেন আর চিংড়ি মাছ। ছোটো মা একটু চিকেন খেতে চেয়েছে দিদুনের কাছে, তাই চিকেন নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। মা মাছগুলো কেটে পরিষ্কার করে রাখছে, এখন রান্না হবে না, কালকে রান্না হবে, তাই ফ্রিজে রেখে দেবে। এদিকে কাকিমা কাটছে পাবদা মাছ, কাকিমারা নিয়ে এসছে পাবদা মাছ। ওদিকে দুই জায়ে মাছ কুটছে। চলো আমরা ছোটো মা কী করছে দেখে আসি। অনেক দিন থেকে ও বলে মা একটু আসন সেলাই করবো, আসন সেলাই করবো, কিন্তু হয়ে আর ওঠে না আসন সেলাই। তো এবার পরীক্ষা হয়ে গেছে, দিদুনের কাছ থেকে আসন উল, আমি আসন কিনে দিয়েছিলাম আর মা উল কিনে নিয়ে এসছে। এই যে সেলাই করছে, সারাদিন বসে বসে আসন সেলাই করছে। আসনের চারিদিকটা চিকে ও নিজেই দিয়েছে, মা একটু তুলে দিয়েছিল, তারপরে ও নিজেই বসে বসে দিচ্ছে, বেশ মনোযোগ আছে আসন সেলাই করার। অনেক দিন থেকেই বলে যে আসন সেলাই করব, তো এবার সেটা সম্পূর্ণ হলো ওর আসন সেলাই। এখনও কোনো কিছু ফুল তোলেনি, আসনের চারপাশটা সেলাই হয়ে গেলে তাই মা বলেছে পরের দিন একটা ফুল তুলে দেবে। আসনের চারপাশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, চারিদিকে চিকে ফোরটা বেশ ভালো হয়েছে। এই যে খুব সুন্দর করে সেলাই করছে। অনেক দিন থেকে বলে আসন সেলাই করব, আসন সেলাই করব, কিন্তু হয়ে ওঠে না, তো এবার হলো। আর ও আগেও একটা আসন সেলাই করেছে, স্কুলে সেলাই করতে দিয়েছিল, তাই সেটা ওরকম করে মা তুলে দিয়েছিল, তারপরে আমার শাশুড়ি মা একটু করে দিয়েছিল, আর ও তিনজনে মিলে। আমার অত ভালো লাগে না সেলাই করতে, কিন্তু ও আবার দেখি সেলাই ফোড়ায় ভীষণ ওর আগ্রহ। যাই হোক, ও সেলাই করতে ভালোবাসে। আর এই যে ওর আগ্রহ দেখে মাও দেখছি উল টুল কিনে নিয়ে এসছে। আমি আসনটা কিনে দিয়েছিলাম, মা উল কিনে নিয়ে এসছে। আর কাকা হাটের থেকে খাবার নিয়ে এসছে, সেটাই বসে খাচ্ছি। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার সবাই পাশে থেকো।